ভিডিও শুরুটাতে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে কোনো রকমের রিভিউ ভিডিও না বা ঘুরতে যাওয়ার কোনো ট্রাভেল ভ্লগও নয়। এই ভ্লগটা সম্পূর্ণই আমার একদম পার্সোনাল ভ্লগ, যেটা আমি মাঝখানে এখন কিছুদিন দিতে শুরু করেছি। এইবার দেখুন, আমার চ্যানেলে দুরকম ভিউয়ার্স আছে। একজন যারা হচ্ছে শুধুমাত্র ট্রাভেল ভ্লগ দেখে, যাদের দরকার ওখানে সার্চ হয় এবং সেইগুলো দেখে বা ফুড রিভিউ ভিডিও দেখে। আর এক প্রকার মানুষ রয়েছে যাদের আবদার যে অন্তত সপ্তাহে একটা বা দুটো ভিডিও নিজেদের দিন। এবার আমি তাতে কিন্তু সেরমভাবে পক্ষপাতী ছিলাম না। নর্মালি আমি, আপনারা সবাই জানেন, আমি বারবার বলি, কমেডি ভিডিও আর এই ধরনের পার্সোনাল ভ্লগ ভিডিও আমার খুব একটা মানে পছন্দের নয়, তো এটা থেকে আমি দূরেই ছিলাম। কিন্তু যখন আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় আসছেন, যখন নিজেকে আনছেন, তখন সবটা আপনার হাতেও নেই। কিছুটা কিন্তু আপনার যে ভিউয়ার্স রয়েছে বা আপনার যে এক্সটেন্ডেড ফ্যামিলি রয়েছে, সেই পরিবার থেকে কিছু আশা আবদারও কিন্তু আপনাকে মেটাতে হবে, এবং সেই মেটানোর জন্যই এই ভিডিও। আর আমি যেহেতু পুরো একদম রোজনামচার ভিডিও দেবো না, সেজন্য আপনাদের বলেছিলাম বোধহয়, আপনারা যারা আগের ভিডিও দেখেছেন, যে কিছু একটা যদি হয় বা কোথাও যাচ্ছি বা কেউ আসছে তখনের ভিডিও দেব। আর আজকে এক স্পেশাল মানুষ আসছে আমার লাইফে, খুব স্পেশাল। তার সাথে আমার বন্ধুত্বের শুরু, সেটা হচ্ছে ট্রেনে। আমরা দুজনেই বা আমরা তিনজন রাদার, কারণ আর একজনও রয়েছে যার সাথে এর আগে টুমলিং বা ধোত্রের ভিডিওতে দেখেছেন, বিদিতা। তো আমি, রিয়া আর বিদিতা, আমাদের তিনজনেরই কিন্তু পরিচয় ট্রেনে। তখন আমি স্কুলে পড়াই হাওড়ার শ্রীরামপুর থেকে হাওড়া যেতাম 8টা 4-এ তারকেশ্বর লোকাল, এবং তাতেই আমাদের বন্ধুত্বের কিন্তু সূত্রপাত। এবং সেখান থেকে সেই বন্ধুত্ব আস্তে আস্তে কিন্তু আমরা ফ্যামিলির মতন হয়ে গেছি। এবং আমাদের সেই বন্ধুত্ব তাদের আমাদের রেসপেক্টিভ হাজব্যান্ডস যারা রয়েছে, তখন আমাদের কারোর বিয়ে হয়নি, তারাও কিন্তু এখন বন্ধু, এবং আমরা সবাই মিলে একসঙ্গে যখন থাকি ভীষণ মজা করি। গল্প করতে করতে এবং শোনাতে শোনাতে রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এর মধ্যে আমার তেনার আবদার চা করে দেওয়া, তো চাটাও করে দিলাম। এইবার এই সব করতে করতে কিন্তু তারা চলে এসছে। চলে এসছে। Welcome. কতটা পুড়েছিস বল? পুরো বোঝা যাচ্ছে। আয়, আসো আসো আসো। ঘরদোরের অবস্থা খুব একটা ভালো না যদিও, কিন্তু নিজের লোক, আমি বলেছি রিয়া আসছে, নিজেদের লোক, অত আমি চাপ নিচ্ছি না। আয় একটু তোকে জড়াই, ধরো ধরো। ও আমিও ঘেমে নিয়ে গেছি একদম, কতদিন পর বাবা। সত্যি রে মুখটা, আর পুরী থেকে এসছিস বলে মুখটা আর ওরকম হয়েছে। চলো বসো বসো।
এখানে
আসার সময় তোমার আরেকটু আগে ঢুকে যেতাম, আসার সময় একটু বাবা হয়ে গেল রাস্তার মাঝখানে।
কেন?
একটা অটো
আরে অটো একটা ফট করে মানে যা।
কারণ ব্যাংকের তো আজকে ইয়ে রয়েছে।
হ্যাঁ, আজকে তো ব্যাংকের সমস্ত কিছু কাজ।
সে আমি যেন সেই ছেলে দেখতে আসলে যেরকম হয় না ট্রেন, ওরম এসছি মনে হচ্ছে। তুই নেই, তুই এটা খাও। আচ্ছা, ও প্রসাদ বার করছে আগে।
আগে এটা কর।
উরি বাবারি, এই দেখো, এই দেখো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর প্রসাদও পেয়ে গেলাম। বলো না গিয়ে এই যে পুরীর পাওয়া, এটাও ভাগ্যের ব্যাপার।
এটা অরিজিনাল প্রসাদ, আমি কোনো খাজা ওখান থেকে কিনিনি, যা কিছু হয়েছে সবটাই প্রসাদের।
এখানে রাখলাম, তোরা এটা
9 থেকে 10 লাখ লোক হয়েছে ওই দিন,
হবে, কিছু করার নেই। মানে দোলে দিন আমি তো দেখলাম শ্রীরামপুরে আমার চেনা জানা কত লোকই গেছে,
পায়ে জুতো খেয়ে খেয়ে পা ব্যথা হয়ে গেছে, আমার তো নখটাই ভেঙে গেছে পায়ে।
জাম।
মানে আমার চেনা জানা লোকই অনেকে গেছে পুরী, মানে শ্রীরামপুর থেকে প্রচুর লোক গেছে, সবাই আপডেট দিচ্ছে দেখছি।
অনেক গেছে শ্রীরামপুর।
আমি বাবা, শ্রীরামপুর মানে অর্ধেক শ্রীরামপুর চলে গেছে।
হ্যাঁ,
এটা আপাতত এইখানটায় রাখ।
তোরা খাবি না?
হ্যাঁ, ওকে দিচ্ছি। কেমন হয়েছে?
একদম
হ্যাঁ, এইটা আমি বানাই মানে কারণ গরমের মধ্যে।
খাওয়া হয়ে গেছে।
এটা কি লেখা?
একবার ফোন করো না।
এটা বুড়ো বাবা।
সো যদিও আমরা একদমই নন অ্যালকোহলিক বেভারেজ খাচ্ছি, এখানে টিভি চলছে। এই যে রিয়াকে কাজে লাগিয়ে দিয়েছি। রিয়াকে আমি কোনোভাবেই গেস্ট হিসাবে ভাবি না, সেই জন্য রিয়া যখন এসছে তখন আমি বলেই দিলাম যে অত চাপ আমি নিচ্ছি না, ও রিয়া আমি সব মিলেমিশে করব।
হাফ প্যান্ট পরে আছে।
রিয়ার মুখটা শুধু পুরী থেকে ঘুরে আসার পর মুখটার অবস্থা কি হয়েছে। চলো এবার খেয়ে নি আমরা।
প্রমাণ আমি পুরী বেড়াতে গেছি।
ঠিক, এটা প্রমাণ, পুরী মানে কেউ মিথ্যা কথা বলতে পারবে না।
কি করছো গো বাবু?
ভাত বাড়ছি, বাড়ি, তারপরে সব দেখাচ্ছি কি কি করেছি। এই হচ্ছে আজকে আয়োজন। দাঁড় করিয়ে রেখেছি, মানে ভিডিও আগে করছি, দাঁড় করিয়ে রেখেছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে বুঝতে পারছি। তো আজকের আয়োজন হচ্ছে জাস্ট নর্মাল বাঙালি ভাত, যেটা সাদা ভাত, ওদিকে ভেজ ডাল করেছি, এটা আলু ভাজা, এদিকে সালাদ রয়েছে, এইটা চিংড়ি পটল রয়েছে, সালাদ, এই যে সালাদ মানে শুধু শসা কেটেছি।
সালাদ আছে, সালাদ।
আর এই যে ওদের চিকেনটা আমি এখানে তুলে দিয়েছি, আর আমাদেরটা একসাথে এটাই নিয়ে নিয়েছি। এটা চিংড়ি পটল, ওটা চাটনি। ভেজ ডালের একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে কালকে মাছের মাথা এনেছিলাম, তুমি তো জানোই, কিন্তু কেসটা হচ্ছে মাছের মাথাটা যখন ধুতে যাচ্ছে হালকা একটা স্মেল লেগেছে, যেটা আমার মনে হলো ঠিক সুবিধার হবে না, তো মায়া ত্যাগ করে সেটা ডাস্টবিনে ফেলেছি, আর ভেজ ফেলেছি হচ্ছে ডালে, তাই নন ভেজ ডাল থেকে ভেজ ডাল হয়ে গেছে। চল এবার খেয়ে নি, খেয়ে নি। এ কি গো, কি রিল্যাক্স করছো তুমি?
যা খাওয়া হয়েছে আর বসতে পারছি না।
এবার ঘুম থাকবে আর বুঝতে পারছি।
এই যে প্রসেনজিৎ দাও মোটামুটি লেটকে গেছে, রিয়া ভাবছে আমিও লেটকানোর সুযোগ।
রিয়া তো এসে লটকে গেছিল আগে, এবার প্রসেনজিৎ জায়গা নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, রিয়া এসে আগে ওখানে করেছিল।
এই এখানে জায়গা আছে, এখানে এখানে আছে,
রিয়া বেচারি যেই বাইরে ফ্যান আর ওসব বন্ধ করতে গেছে ততক্ষণে চলে এসেছে
ডাকলো আর
আমার জায়গাটা দখল হয়ে গেছে।
প্রসেনজিৎ। হ্যাঁ কেমন খেলি বল?
খুব ভালো, সমস্ত রান্না দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ আমি ভিডিও করছি, আমার বলবি তো, বল খারাপ বলতে পারি?
না না, কোনোদিনই খারাপ বলিনি, আজকেও বলবো না।
তার মানে ভালো হলেও ভালো, খারাপ হলেও ভালো, তাই তো?
খারাপ তো করিসনি বলে কোনোদিনও বলবো কি?
হুম, একদম খুব ভালো খেয়েছি এবং খুব স্যাটিসফ্যাকশন বেশি একদম অনেকদিন পর।
প্রসেনজিৎ দা তোমার কেমন লাগলো? আচ্ছা স্যাটিসফ্যাকশন হয়েছে।
হুম,
আর তোমাকে তো আর কিছু আমি জিজ্ঞেস করছি না।
হ্যাঁ, তোমার সব রান্নাই তো ভালো হয়।
ভালো রান্না খেয়ে গিয়ে মধ্যপ্রদেশ বেড়ে গেছে।
হ্যাঁ, ওই তো।
এই যে এই যে
এই আয় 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 আয়, আর খেতে
হ্যাঁ,
রিয়া, তুই কতদিন পর আসলি বল?
লাগবে।
অনেক দিন, অনেক দিন।
অনেক দিন, মানে
লাস্ট আমরা এসেছিলাম ওই ফ্ল্যাটের ওই বিয়ের সময়তেই লাস্ট এসেছিলাম।
হ্যাঁ 1 বছর
এক বছরের বেশি।
হুম।
2-3 মাস হয়ে গেল। হ্যাঁ হে বাপরে, এটা বোধহয় আমাদের লংগেস্ট টাইম যে আমাদের দেখা হয়নি।
হুম।
তার মাঝখানে একবার দেখা হচ্ছে, বাট ওরকম নয়, মানে আমার দেখা হয়ও নি মনে হয় না তারপরে আর, কারণ তুই চলে গেলি, তারপরে চাকরি সূত্রে তুই বাইরে এখন, এটাই হয় আর কি।
না, দেখা কোথায় হয়েছে? না,
বাট আমাদের এতদিনের ফ্রেন্ডশিপে এই প্রথম এটা লংগেস্ট টাইম আমরা দেখা করিনি।
লংগেস্ট টাইম।
দেখা করিনি না, তুই বদমাস বেশি, তুই আসিসনি।
হুম হুম।
দিয়েছিলাম তো, প্রসেনজিৎ দাকে বলেছিলাম, এবার আমি খুব রেগে গেছিলাম।
হুম।
তারপর ফাইনালি, কিন্তু তোরা যা কালো হয়েছিস, কালো মানে ট্যান, মানে পুরো পুরী থেকে যে এসছিস।
হ্যাঁ, আমরা সাইট সিইং যেদিন একদিনই গিয়েছিলাম, দেন তারপরে তোমার বাকি যে কদিন মানে স্টে করেছি সব সমুদ্রে। ওই মানে যেতাম তোমার 11টা নাগাদ কি 10:30 নাগাদ, উঠছি 1:30 2টো এরকম।
সে মানে তোদের পুরো মনেই হচ্ছে যে বলে না প্রমাণ করার দরকার নেই, একদম
হুম।
এবং
মুখে প্রমাণ নিয়ে এসছি।
আর একদম প্রায় মিড মিড পোর্শনেই গিয়েছিলাম আমি, ও আর আমি এরকম।
আচ্ছা
প্রচুর মানে যে ওই জায়গাটা ঢেউটা বিশাল ছিল, বিশাল।
আমার একটু ভয় ভয়ও করে পুরী গেলে ওরকম ঢেউ, মজাও
হুম।
না, আমি প্রথম দিনকে প্রচুর ডুবে গিয়ে জল খেয়ে
হয় কিন্তু।
হ্যাঁ, আমিও আমার অসুবিধা হয়েছে।
নিয়েছি অনেক, কিন্তু সেকেন্ড দিনকে আমার কোনো সমস্যা হয়নি। সেকেন্ড দিনকে দারুণ মজা করেছি।
তো পুরীতে একটা জিনিস আছে, পুরীতে হচ্ছে ঢেউ নিয়ে যাবে, ঠিক আছে, একটু উপরের দিকে নিয়ে যাবে, বাট যখন জল নামবে তখন আবার টেনে নিয়ে
হ্যাঁ,
হ্যাঁ
চলে যায়,
নিচে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি পড়ে যায়, পায়ের তলা থেকে
তখনই লোক বেশি পড়ে, পড়ে স্লিপ করতে করতে
হুম,
বালিগুলো সরে যায়,
চলে যায়। হ্যাঁ, এবার কি হয়, তুমি ভাবো দাঁড়িয়ে আছো, তুমি ওয়েভ যখন আসছে তুমি দাঁড়িয়ে থাকলে ওয়েভ চলে গেল।
বালিটা সরে যাচ্ছে না। হুম হুম হুম।
এবার যারা, হ্যাঁ, এবার যারা পিছনে আছে, যারা পড়ে গেছে, তাদেরকে নিয়ে আসবে, তারা আস্তে আস্তে ধাক্কা মারবে।
ওয়েভের সাথে সাথে নিজেকে তুলে নিতে হবে। হ্যাঁ, তারা এসে ধাক্কা।
হুম হুম।
এবং খুব মোটা বালি, মানে
হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে তো খুব লাল মোটা বালি, ছুলে যায় বড্ড, মানে
একদম।
ওটা কনস্ট্রাকশনের বালি পুরো।
গায়েটা।
হুম হুম হুম।
হ্যাঁ, ওই বালি দিয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে সে বিল্ডিং বানায় যে সেই বালিগুলো এনে ফেলে দিয়েছে।
আর দীঘার বালি, সরি, হ্যাঁ, দীঘার বালি তো হচ্ছে সিমেন্ট মনে হয়,
হ্যাঁ।
হ্যাঁ, পাতলা বালি।
সিমেন্টের।
পাতলা,
হ্যাঁ
হুম।
কয়েকটা মানে কয়েকজন ওই আমাদের সাথে সাথে একদম সামনাসামনি দাঁড়িয়ে আছে, আর যখন এরকম পড়ে যাচ্ছে না, পায়ে জড়িয়ে যাচ্ছে, দিয়ে পায়ে লেগে যাচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ
একদিন তো আমার মানে তলার দিকে পুরো একদম মানে স্ক্র্যাচ হয়ে গেছে। আমি যে আপনি সরে দাঁড়ান, যা হোক গ্যাপ রেখে দাঁড়ান, নাহলে পড়ে গেলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পড়লে
মুশকিল।
হ্যাঁ
আপনি অন্যদিকে পড়ুন, আমার গায়ে পড়বেন না।
হ্যাঁ হ্যাঁ, পা ফা ভেঙে
তাই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
যাবে এরকম ফোর্সে।
আর ওতেই ম্যাক্সিমাম ইঞ্জুরি হতেই হয় যখন ঢেউটা নামে।
হ্যাঁ, একদম
ঢেউ আসার সময় কারোর কিছু হয় না, আবার ঠেলে নিয়ে চলে যাবে, জলে সাঁতরাতে সাঁতরাতে চলে
সামনের দিকে নিয়ে চলে আসে।
একদম।
যাবে। যখন নিয়ে যাবে তখন বালিতে ছেঁচড়াতে ছেঁচড়াতে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নিয়ে যাবে।
ওই যে নিচে এরকম ভাবে যেটা।
হ্যাঁ
তাহলে আর পায়ে প্রেশার না রাখলেই পায়ের
পুরো মানে ওয়েভটা হচ্ছে পুরো ব্যাক টু ব্যাক, মানে একটার পর
হ্যাঁ হ্যাঁ।
তলা থেকে বালিটা সরতে থাকে।
একটা, মানে একটা যখন রিটার্ন যাচ্ছে দেন।
উফ, তুই ওই ফটোটা তুই যে পোস্ট করেছিলি, ওরে বাপরে, কি দারুণ কি দারুণ। মানে আমি তোকে বললাম না, পূর্ণিমার চাঁদ,
খুব সুন্দর ছিল।
হুম
তার সাথে ওই ইয়েটা, সমুদ্রের ঢেউটা, পুরো রিফ্লেকশনটা, আর অত সুন্দর লাগছে ঢেউটা, পুরো যেন মানে সাদা, একদম বিশাল সাদা, খুব ভালো।
পুরো রিফ্লেক্ট হয়ে চলে আসে না।
তবে পূর্ণিমাতে আমাদের টুমলিংটাও ওই জন্য খুব সুন্দর লেগেছিল, যেহেতু টুমলিংটা
হুম।
তোরা ওই সময়।
পূর্ণিমার মতো ওই সময়টা গেছিলাম, আমাদেরও রেঞ্জটা ওই জন্য সাদা ধবধবে, কারণ ওই লাইটটা পড়েছে তো রিফ্লেক্ট, ওই 10টার সময়, রাত্রি 10টার সময় আমরা দেখতে পেয়েছিলাম, ওইটাই পূর্ণিমার চাঁদ।
হুম হুম হুম, ওই জায়গাটা খুব ভালো ছিল।
সবচেয়ে ভালো হয়েছিল টুমলিং, ঠিক আছে। টুমলিংয়ে ভোর 4:30 অ্যালার্ম লাগিয়ে গেছি, ঠিক আছে। দেখছি কি সূর্য উঠে গেছে। আমি বলছি কি দেখো সূর্য উঠে গেছে। দিয়ে একজন পাশ থেকে বলছে সূর্য এই দিক দিয়ে না ওই দিক দিয়ে উঠবে। দেখছি ওইদিকে লাল হয়ে আছে, মানে চাঁদ, পুরো
ওটা চাঁদ
আচ্ছা
চাঁদ, পুরো
ছিল।
আচ্ছা।
সূর্য লাগছিল, মনে হচ্ছে উঠে গেছে,
মানে আমার কাছে ওই ফুটেজটা আছে, মানে আমি একসাথে একই ফ্রেমে নিয়েছি, যে এই দিকে
হুম।
পুরো সূর্যের মতন পুরো লাল হয়ে উঠে,
চাঁদটা পুরো সূর্যের মতো, তুই সকালবেলা গেলে তুই ভাববি বোধহয় আমরা লেট করে ফেলেছি, সূর্যটা উঠে গেছে, ওই রকম ভাবে চাঁদ রয়েছে।
হুম হুম, উঠে গেছে।
আর আমরা গিয়ে ও আমাকে বলছে, ও আমাকে বরঞ্চ বেশি ইয়ে করছে, উঠে গেছে সানরাইজ হয়ে গেছে, সানরাইজ দেখো, এই সানরাইজ, মানে ও ভাবছে লেট হয়ে গেছে, মানে ইয়ে করছে। তারপরে একটা লোক বলছে সূর্য এদিক দিয়ে, তখন দেখছি এদিকটা সেই হালকা আভা হয়ে রয়েছে, সেটা খুব সুন্দর ছিল।
লাল হয়ে আছে নিচে। হ্যাঁ,
আমি ওই জন্য ফ্রেমটা এরকম নিচে দিক দিয়ে চাঁদ ডুবছে আর এদিক দিয়ে সূর্যটা উঠছে, খুব সুন্দর ছিল, খুব ভালো, মানে খুব এনজয় করেছি।
উঠছে। এটা আমাদের পরের দিনের সকালে সূর্যোদয় ছিল।
বাহ, এই রেটা পড়েছে কত সুন্দর, খুব সুন্দর লাগছে।
খুব ভাল লাগছে।
চলো বাড়ি চলো।
সো রিয়ার সাথে বহুদিন পর দেখা, মানে বহুদিন মানে বহুদিন।
মানে এমনি পরপর দুদিন মানে আপনার যেদিনকে গেছে ওই দিনকেও দর্শন করেছে ভালোভাবে, আর নেক্সট দিনও তাই,
আর রিয়ার মুখটার অবস্থা শুধু দেখছি, আমি ওকে বলছি
দেখতে হবে না কেউ।
মানে পরপর দুদিন করে নিই, কিন্তু আসার দিন খুব ইচ্ছা ছিল না, এবার যা ভিড় ছিল আর ভালো, প্রচুর ভিড় ছিল, এত ভিড় মানে।
যে রিয়ার মুখটা এরকম নয়, কিন্তু নর্মাল টাইমে রিয়ার মুখ এরকম নয়। ও জাস্ট পুরী থেকে এসছে, আর মেনলি ও পুরী থেকে এসছে।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওই জুতো রাখতে হচ্ছে, মানে জুতো যেখানে রাখছি আর বেল পড়ছে আর এক জায়গায়, ওই রাস্তা হাঁটতে মানে মানে ওই লোক আর যাইনি আমি না।
পুরী আমার জন্য জগন্নাথ দেব এনেছে, মানে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা সবই এনেছে, এবং পুরীর প্রসাদ এনেছে, সেটা দিতেই আসা।
আর
ভাগ্যিস সেটা গেছিল, নাহলে তাহলে আর আসতো না। এক বছরের ওপর, প্রায় 1 বছর 3 মাস পরেও আসলো, যেটা কোনোদিনই হয় না। আমরা সবসময় মানে আগে দেখা করতাম, কিন্তু এখন ও আরামবাগে থাকে, আমি কেষ্টপুর, ডিস্টেন্স অনেক, তো সেজন্য সম্ভব নয়। যাকে প্রভুর কৃপায় হলো। সো ফাইনালি হ্যাঁ, এবং আমাদের দেখা
জগন্নাথ আসতে চেয়েছে তাই নিয়ে এসেছে। বলেছে আমি বাইরের বাড়ি যাবো, সেই জন্য আমাকে বলেছে কানে কানে, তাই দিয়ে গেলাম।
এই এবং এবার আমরা রাখবো সামলে, এবং সেটা নিয়ে এসছে বলে কিন্তু আমি খুব খুশি, এবং ও এসছে বলে খুব খুশি, কারণ ওকে বহুদিন ধরে বলছিলাম আর সময়ও হচ্ছিল না।
তোমরা
তো যাই হোক, ফাইনালি
জিন্স পরে যাই সেরকম পরে গেছি।
ও একটা এলাম, একটাই বাড়ি চলে এসেছি। আরে আর বলিস না, আমার দুর্দশা, খুব দুর্দশা যাচ্ছে আমার।
কেন?
লাহাবাবুর ছুটি নেই, লাহাবাবুর একটুও ছুটি নেই।
তুমি কোথায় যাবে?
বেড়াতে।
বেড়াতে? কোথায় যাচ্ছ?
কি হয়েছে?
কোথায় লেগেছে? কোথায় এখানে লেগেছে?
হাতে লেগেছে।
কি করে লাগলো?
আমি ছুরি নিয়ে সবজি কাটতে বসবো, ও সেই সমানে তোর পিলারটা নিয়ে ও সবজি কাটবে।
যেহেতু রিয়া আর প্রসেনজিৎ দা এসেছিলো, তো আমরা একটু বিদিতার সাথে ভিডিও কলেও কথা বলে নিলাম। তবে এখন বিদিতার থেকে বেশি বিদিতার ছেলের সাথে কথা হলো। তার এখন আদো আদো কথা ফুটেছে, কি মিষ্টি লাগছিল সেই শুনছিলাম। এই করতে করতেই ওদের যাওয়ার মানে ফেরার টাইম হয়ে গেল, কারণ ওরা এসছেই প্রায় একটা, খাওয়া দাওয়া করে ওদের ফেরারও আছে, প্লাস রিয়া তার পরের দিন আবার অফিস যাবে, সেটা আরামবাগ। তো সেই জন্য আর বেশি আটকাতেও পারছি না, কারণ ওরা অনেকটা জার্নি করবে। আর ওরা জগন্নাথ দেব এনেছে, তো ওরা বিদিতার বাড়িও দিতে যাবে এবং তারপর বাড়ি ফিরবে, তো সেই জন্য আর কিছু করার নেই। তবে এটাই অনেক ভালো ব্যাপার কি অনেকদিন পর দেখা হলো, আড্ডা হলো। আজকাল সবাই আমরা বিজি, কিন্তু ওই আর কি বিজি, ওই ব্যস্ততার মধ্যে থেকেই একটু একটু সময় বার করে সবার সাথে দেখা করতে হবে। মানে আমরা চাই এটাই, আমাদেরকেও কেউ বললে আমরা চেষ্টা করি ওই জন্য যে যেভাবেই হোক পৌঁছাতে জায়গায়, যাতে সম্পর্কগুলো সব ভালো থাকে। রিয়া জিজ্ঞাসা করছে প্রসেনজিৎ দেখে তোমার হেলমেট কোথায়? তো হেলমেট তো মাথায়। ওরা বেরোচ্ছে, তার সাথে আমরা দুজনে একটুখানি বেরোলাম, এই সামনে একটুখানি ওদেরকে জাস্ট একটু এগিয়ে দেওয়ার জন্য। আমি এরকম পিছনে উঠতে উঠতে গেলাম। Bye bye.
আমি ফোন করে দেবো, ঠিক আছে? আসলাম তাহলে।